যদি পারেন আপনারা সিলেটের জিঙ্ক ইউজ করবেন, ম্যাগনেসিয়াম আর থিওভিট ইউজ করবেন। এই জায়গাটায় মাটি ছিল একবারে আর ঝুরঝুরা শুকনা ছিল, মাটি ছিল ঝুরঝুরা একবার শুকনা। এই শুকনা থাকার কারণে, আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আজকে দেখাবো ভুট্টা বড় ছোট হওয়ার কারণ, এই বড় ছোট হওয়ার কারণ এবং কি করবেন, বড় ছোট হলে বা কি করার আছে সেটা অবশ্য কি করবেন বা কি করণীয় সেটা অবশ্যই এই ভিডিও থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এর বয়স হচ্ছে 54 দিন, আজকে 54 দিন রানিং চলে। অবশ্য আপনারা জানেন যে দ্বিতীয় সেচ ব্যবস্থা, দ্বিতীয় সেচ বা পানি দেওয়ার একটা সময়, সেটা হচ্ছে 40 থেকে 45 দিন। সে জায়গায় আমার কিন্তু 44 দিন হয়ে গেছে, 44 দিন হয়ে গেছে, এখনো কিন্তু পানি দেই নেই। পানি না দেওয়ার কারণ আছে মাটিতে পুরা জোশ এবং রস আছে, এই কারণে পানি দেই নেই। একই দিন একই সময় অবশ্য আমার আরেকটা ক্ষেত সেটা দেখাবো, সেটা কিন্তু পানি দেওয়ার উপযোগী সময় চলে আসছে। আর আপনারা আরেকটা জিনিস জানেন সবাই, যারা জানেন না তারা সেটা গুরুত্বপূর্ণ। 1 2 3 4 5 6 7 8 9 10, এটা কিন্তু দ্বিতীয় সেচ সময় হয়ে গেছে। দ্বিতীয় সেচ সময় 8 থেকে 12 পাতা হলেই এটা দ্বিতীয় সময় চলে আসে পানি দেওয়ার। আর 4 থেকে 6 পাতা যখন হবে বয়স গাছের, সেই সময়টা কিন্তু প্রথম একটা সেচ ব্যবস্থা থাকে। তা আমি আমার এই ভুট্টা গাছে অবশ্য দেখাবো কি কি সমস্যাগুলো আমি এ পর্যন্ত আমার এই ভুট্টা খেতে আমি অবশ্য পেলাম, তো সেই সেই সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করব। ভুট্টাগুলো দেখেন, গাছের এমন এমন গাছ আছে 1 2 3 4 5 6 পাতা আছে, এমনও গাছ আছে 1 2 3 4 5 6 7 8 পাতা, এমনও গাছ আছে 2 2 4 5 6 7 7 পাতা। তো এই জায়গাটা আমি যেখানে অবস্থান করতেছি, এই জায়গাটা এখনো গাছ ছোট আছে। আমি প্রথমে সেচ ব্যবস্থা করছি 20 থেকে 25 দিনের মধ্যে অবশ্য পানির ব্যবস্থা করতে হবে বা সেচ ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে প্রথম ধাপ। সেই ধাপটায় এই জায়গাটা আমার এই যেখানে দাঁড়িয়ে রয়েছে আমার এই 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 জায়গাটা হচ্ছে নিচা জায়গা ছিল।
অনেক নিচা জায়গা ছিল। যখন পানিটা প্রয়োগ করছি তখন এই পানিটা কিন্তু এখানে 2 থেকে 3 ইঞ্চি পানিটা অবশ্য বেশি ওভারলোড ছিল। 2 থেকে 3 ইঞ্চি পানিটা বেশি ওভারলোড ছিল, পানিটা অবশ্য ভরাট ছিল। এই কারণে এই জায়গাটা আর মাটিটাও তেমন শুকনা ছিল না, মাটিটা ছিল ভেজা ভেজা। সেই ভেজা ভেজা অবস্থায় আবার পানি ঢুকাইছি। সেই পানি ঢুকার কারণে এই জায়গাটা কিন্তু এখনও গাছ ছোট হয়ে রয়েছে। আর একটা জিনিস আপনাদের প্রমাণ দেখাই, সেটা হচ্ছে বাস্তব এই ক্ষেতটাই আমি বলতেছি, অন্য ক্ষেত না, একই ক্ষেত। এগুলো কিন্তু ভুট্টার গাছ দেখতে পাচ্ছেন। আর ওই এই দিকটা দেখেন, এই দিকটা দেখার চেষ্টা করেন, গাছ কিন্তু এখনো 6 পাতা হয়ে আছে। আর এই জায়গায় যদি আমি দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10 পাতা। উপযোগী একটা সময় কিন্তু দ্বিতীয় শেষটার একটা সময় চলে আসছে। তা আমি আমার এই ক্ষেতটা, এই জায়গাটায় মাটি ছিল একবারে আর ঝুরঝুরা শুকনা ছিল, মাটি ছিল ঝুরঝুরা একবার শুকনা। এই শুকনা থাকার কারণে আমার এই গাছ কটা গাছের উর্বরতা বৃদ্ধি হয়েছে। আমি যখন সার প্রয়োগ করছি, সার কিন্তু একইভাবে প্রয়োগ করছি, একটু 19-20 করে নেই। এখানে বেশি খাবার দিছি তাই না, আর ওখানে যে কম খাবার দিছি তাও না, আমি কিন্তু একই খাবার প্রয়োগ করছি। এই খাবারটা এই জায়গাটা শুধু মাটি শুকনা থাকার কারণে বীজটা আগে বেরোইছে এবং গাছের যে সময় যেটা বয়স, সেই সময় বয়স অনুযায়ী কিন্তু গাছগুলো বড় হয়েছে। আর একটা জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে একই ক্ষেত, এই যে এই ক্ষেতটাও পানির বদ্ধতা ছিল এবং ভেজা ছিল। একই ক্ষেত দেখতে পাচ্ছেন, এই পাশে একটু দেখাও গাছ কত বড় হয়েছে, 10 থেকে 12 পাতা হয়েছে। আর এই জায়গাটা গাছ কত পাতা হয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করি। 1 2 3 4 5 6 পাতা। গাছের বয়স কিন্তু 54 দিন, একই গাছের বয়স 54 দিন চলে আজকে দিন সহ। এদিকে এখনো 6 পাতা থেকে 4 পাতা রয়েছে, আর ওদিকে 10 থেকে 12 পাতা। তার মানে কি 4 পাতায় আপডাউন, 4 থেকে 5 পাতা আপডাউন, গাছের বয়স একই। এটার একটা কারণ হচ্ছে এখানে কিন্তু সার পানি সবকিছু প্রয়োগ করা হয়েছে। এটা একটা কারণ না, দুইটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ছায়াযুক্ত জায়গা, আর দ্বিতীয় কারণ হচ্ছে এই জায়গাটা ভেজা ভেজা ছিল, মানে মাটি শুকনা ছিল না।
তো প্রথম কারণটাই হচ্ছে মেইন কারণ, ওই কারণ দেখেই বাকি কারণগুলো চলে আসছে। তো অবশ্যই আপনাদের যাদের এইরকম ছায়াযুক্ত জায়গা, ছায়াযুক্ত জায়গায় অবশ্য ফসল মানে সম্ভব না, যদি পারেন আপনারা সিলেটের জিঙ্ক ইউজ করবেন, ম্যাগনেসিয়াম আর থিওভিট ইউজ করবেন, থিওভিট, বোরন, এই প্রোডাক্টগুলো যদি আমরা স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু গাছ বড় হওয়া সম্ভব। তো আমি আমার এইটুক ছায়াযুক্ত জায়গায় আমি অবশ্য এইটুকুই আমি সিলেটের জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, পাশাপাশি বোরন অবশ্য এগুলা স্প্রে করব। স্প্রে করে অবশ্য আপনাকে দেখাবো এবং পরবর্তী একটা আপডেট সেটা অবশ্য দেওয়ার চেষ্টা করব। একটা কথা বলারই ইচ্ছা করে, সেটা হচ্ছে এই জায়গাটা একমাত্র এই যে কলার বাগানটা দিয়েছি, এই কলার বাগানে যে ছায়াটা, সেই ছায়াটাই অবশ্য আমার এই গাছগুলো প্রয়োগ করছে। গাছগুলোকে অবশ্য ছায়াযুক্ত ছায়াটা এসে অবশ্য ধরে রাখছে। আর এখনও কিন্তু মাটি পানি, ওই জায়গাটা পানি খুব জরুরি, আর এই জায়গায় কিন্তু পানি এখনও জরুরি না। দর্শক, আপনাদের যাদের এইরকম জায়গায় এরকম অবস্থা থাকে, অবশ্যই আমি এই ভিডিওতে যেগুলো বললাম সেগুলো অবশ্যই ইউজ করবেন, ব্যবহার করবেন। আর আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।